মিশা সওদাগর, যে কিনা বরবাদে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার কিন্তু প্লে করেছে এবং সেখানে শাকিব খানের যে ক্যারেক্টার আরিয়ান, তার কিন্তু বাবা হয়েছে হচ্ছে মিশা সওদাগর এবং তার লুক এবং স্ক্রিন প্রেজেন্স এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার তো অ্যাটলিস্ট প্রচণ্ড কিন্তু প্রমিসিং লেগেছে। তো গতকাল বিষয়টা হচ্ছে, গতকাল আমি একটা পোস্ট দেখলাম, চ্যানেল I থেকে কিন্তু পোস্ট করা হয়েছে এবং সেই পার্টিকুলার পোস্টটাকে শেয়ার করেছে কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন, যারা কিনা যারা বরবাদকে প্রডিউস করেছে। তো বিষয়টা হচ্ছে, সেই পার্টিকুলার যে পোস্টটা, সেই পোস্টটা যদি এক্স্যাক্টলি সত্যি হয়, এবং অবশ্যই সত্যি, তাহলে তার কারণ যখন প্রোডাকশন হাউস যখন শেয়ার করেছে, অবশ্যই এটাকে আমাদেরকে সত্যি বলে কিন্তু ধরতে হবে। তো মিশা সওদাগর বলছেন যে আমি মিশা বলছি, বরবাদ বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল একটা ছবি। এটা যে কঠিন সত্য, এটা যে একদম জেনুইন একটা সত্য খবর, এটা আমরা শিওর শর্টলি কিন্তু বলতে পারি। তার কারণটা হচ্ছে, আমরা বহু সময় থেকে দেখে এসেছি যবে থেকে বরবাদের শুটিং মুম্বাইতে স্টার্ট হয়েছে এবং বরবাদ সংক্রান্ত বিভিন্ন আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যে স্টুডিওতে শুটিং হয়েছে, সেই স্টুডিওতে তাবড় তাবড় বলিউডের কিন্তু শুটিং হয়েছে। যে লোকেশনগুলোতে শুটিং হয়েছে সেখানে মহেশ ভাটজি এসেছিলেন এবং আরও প্রচুর বড় বড় সিনেমার কিন্তু শুটিং হয়েছে। বাইরের দেশে গিয়ে শুটিং করা এবং শুটিংকে দুর্দান্তভাবে এক্সিকিউট করা চারটিখানি কথা নয় বস, প্রচুর কস্টিং আছে। এবং আমরা ছবিতে দেখেছি কি দামি দামি গাড়ি ইউজ করা হয়েছে, রোলস রয়েস, বড় বড় গাড়ি হচ্ছে ইউজ করা হয়েছে এবং এটা সিনেমাটার জন্যে প্রচণ্ড কিন্তু দরকারি ছিল। এবং শাকিব খান যে ধরনের ক্যারেক্টার, যে ধরনের চরিত্র, তাকে ডিসক্রাইব করার জন্য কিন্তু এই ধরনের গাড়ি দরকার ছিল। আমরা দেখেছি কি লেভেলের সিনেমাটোগ্রাফি করা হয়েছে, কি স্ট্যান্ডার্ডের আমরা ভিজুয়ালস দেখতে পাচ্ছি শাকিব খানের বরবাদের মধ্যে, সেটা তো স্ক্রিনের মধ্যে ফুটে উঠছে কোথাও গিয়ে। সেই বিষয়টা দেখে অ্যাটলিস্ট আমার মনে হয়েছে তুফান যদি হয় তখনকার সময়কার, মানে লাস্ট ইয়ারের সবথেকে বড় বাজেটের যে একটা ছবি, তাহলে বরবাদ তুফানেরও কিন্তু বাপ। বরবাদ তুফানের থেকেও কিন্তু অনেক বড় বাজেটের একটা ছবি। এটা কাউকে বলে দিতে হবে না, এটা স্ক্রিনে ফুটে উঠছে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে লেভেলের ব্রুটালিটি, প্রস্থেটিকের কাজ এখানে করা হয়েছে, হেলিকপ্টার ইউজ করে শ্যুট করা হয়েছে। এটা বাংলা সিনেমাতে কটা বাংলা সিনেমার মধ্যে হয়, আবার বাংলাদেশের। তো প্রডিউসাররা কিন্তু কোনো রকম কার্পণ্য করেননি, বরবাদকে নিয়ে তারা যতটুকু দরকার পয়সা ডেলিভার করে দিয়ে দিয়েছেন। এবারে দেখা যাক অডিয়েন্সের রিয়াকশানস সিনেমার পর্দাতে কী হয় এবং অডিয়েন্সের রিয়াকশানস আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি বরবাদকে নিয়ে। সো এটাই ছিল বক্তব্য। তোমাদের কি ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।